আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিআর ফ্যাশন থেকে খুবই গর্জিয়াস কাজে কিছু ইন্ডিয়ান ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা, যেটা প্রচুর প্রচুর হিট একটা কালেকশন, মাল্টি কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতার কাপড় সাইডে দেওয়া আছে। এটার সাথে আপনারা সালোয়ারটা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আর ইনারের কাপড়টা একসাথে হবে রেডের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার একটাই, অনলি পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, এখন এই ড্রেসটা দেখাচ্ছি যেটা শ্রী ফ্যাবসের একদম নতুন আসছে, দুইটা কালার হবে। সো এটা হচ্ছে বটল গ্রিন কালার। ওয়াও, খুবই লাক্সারি একটা কালেকশন। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, এটাতে মিরর পার্লের একটা কম্বিনেশন কাজ হবে, জামার নিচেও কাজ আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিই। সালোয়ার ইনার একসাথে সেট করা আছে। ওড়নাটা কি কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে খুব চমৎকার করে একটা কাজ থাকছে।
জি
এটার দাম কত পড়বে?
সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। কালার দুইটা, একটা গ্রিন কালার আর একটা সি গ্রিন কালার। এই যে এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়বে হচ্ছে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
ওড়নাটা কন্ট্রাস্টে, ওকে, ফুলের সাথে কন্ট্রাস্ট।
জি
আচ্ছা ভাই, এই ড্রেসটা দেখেন, এটাও নতুন আসছে, দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার ক্রিম কালারটা, দেখুন খুবই সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসে, পুরো ড্রেসটাই কাজ করা, জামার নিচেও কাজ করা আছে। এটা সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার রয়েছে আর ওড়নাটা কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দামটা পড়ছে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, আর একটা হবে গোল্ডেন কালার। দামটা কি সাতাইশশো টাকা।
জি
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে, মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো।
নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখা, এটাও একটাই কালার।
জি
এই যে কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালার, সম্পূর্ণ ড্রেসে কাজ হবে, ড্রেসের হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারও দেখিয়ে দিচ্ছি, এটা জামা সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে অর্গানজার মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে হ্যাঁ?
সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে, নেক্সটটা দেখাই, এটা দেখাই। এটা একটা কালার ছিল, বাট আরেকটা কালার নতুন আসছে, সো নতুন কালারটা দিয়ে শুরু করছি। এই যে কালারটা খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, মিরর পার্লের কাজ থাকবে পুরো ড্রেসে, কিন্তু মিরর আর পার্লের কাজ, ঠিক আছে। জামার নিচেও কাজ, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার একসাথে সেট করা, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার দাম পড়ছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
কালার দুইটা দেখাই, এটা একটা কালার আর একটা হবে এটা, সেম প্রাইস আঠাশশো টাকা।
জি আঠাশশো।
জাস্ট কালারগুলো দেখুন, সেম প্রাইস, অনলি আঠাশশোতেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এটা ম্যাজেন্ডা কালারটা, এটা একটাই কালার,
জি
নতুন আসছে এটা। এটার গলার কাজটা একটু দেখাই, দেখুন কি সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ার দেখাবো, সালোয়ার একসাথে দেওয়া আছে। ওনার ইনারটা কিন্তু ম্যাজেন্ডা, সালোয়ারটা হবে অলিভ কালার, ঠিক আছে। এই যে, আর ওড়নাটা অলিভ কালার। দামটা পড়বে এটা সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা দেখান। হ্যাঁ, এটা একটাই কালার।
জি
ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, হাতায় কাজ, জামার নিচের কাজটা দেখুন কি সুন্দর, সালোয়ার ইনার দেওয়া আছে, ওড়নাটা কন্ট্রাস্টে হবে, অর্গানজার সম্পূর্ণ ওড়নাতে কাজ। এটার দাম পড়ছে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা একদমই নতুন আসছে। পুরো ড্রেসটা জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ হবে, ড্রেসের হাতায়ও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা সাথে আর কি আছে দেখাচ্ছি, সালোয়ার ইনার, আর ওড়নাটা তো অস্থির একটা ওড়না নেটের মধ্যে।
হুম,
এ পাশটা দেখেন ভাই, পুরো ওড়নাটা এই যে কাজ করা, ফুল একটা কাজ থাকবে। এটার দাম সাতাইশশো।
সাতাশশো টাকা।
আচ্ছা, এইটার ইয়েলোটা দিয়ে শুরু করি। এটার তিনটা কালার, এটা অর্গানজার মধ্যে একদম পাকিস্তানি স্টাইল একটা ড্রেস, ভিতরে ইনারটা হবে প্রিন্টের মধ্যে, পুরো ড্রেসেই কাজ, হাতা কাপড় সাইডে, সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস সাতাইশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা কি অনলি সাতাইশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, সাতাশশো।
যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে জিয়ার ফ্যাশন, যেটা হচ্ছে শপ নাম্বার বিরাশি, লেভেল ছয়, মোবাইল ফিস্ট, shopping complex, Elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।